দয়াময়, তবে ও দয়াময়, আমি তোমার কাছে কোনো কিছু চাই না, শুধু তোমার চরণে একটাই চাওয়া, তোমার যুগল চরণে ছাড়া যেন করো না দয়াময়। আমি তোমার চরণের বড় আশাবাদী দয়াময়, তোমার যুগল চরণ বড় যে ভালোবাসি দয়াময়। ওই চরণ পাবার আশায় বাবা কত যোগী মুনি ঋষি শত শত জন্মের সাধনা করে, তবুও সে চরণ পায় না। আজকে আমি তোমার চরণ পেয়েছি দয়াময়। কত সাধ করে কত করুণা করে আমি তোমার চরণ পেয়েছি। তবে কি তোমার চরণ ছাড়া আমায় করো না। নারদ ভগবান হরিদাসকে বক্ষে জড়াইয়ে ধরে বলছে, হরিদাস, এই জন্মে নয় জন্মে জন্মে তুমি আমার সঙ্গ পাবে। সত্যি বাবা, ভগবানকে ভালোবাসলে দুঃখ, আঘাত, জ্বালা যন্ত্রণা সবই কিছু সহ্য করতে হয়। যারাই ভগবানকে ভালোবেসেছে তাদেরকে দুঃখ পেতে হয়েছে, তাদেরকে কষ্ট পেতে হয়েছে, আঘাত পেতে হয়েছে, জ্বালা পেতে হয়েছে, যন্ত্রণা পেতে হয়েছে। তাই তো নদিয়ার নাগরিকগণ বললেন, নাগরী রে দেখ দেখ, আজ গৌরহরি নদিয়ার মাঝে এসেছে। নদিয়ার মাঝে এসে আজ যেন ভক্তগণকে সঙ্গে পেয়ে আনন্দে বিভোর হয়েছে। কেননা গৌরহরি তোমার ভক্তবাঞ্ছা কল্পতরু, ভক্তকে কাছে পেয়ে যেন আনন্দ ধরছে না বাবা। এবার নদিয়ার নাগরিকগণ গৌরহরিকে কাছে পেয়ে তা গৌরহরিকে কাছে পেয়ে তারা আনন্দে প্লাবিত হলেন। বাহু তুলে গোড়া চাতে করে হরিধ্বনি, আনন্দে বিভোর হল নদিয়ার রমণী। আর হরিবল হরিবল। আর বৈষ্ণব কবি এক প্রান্তে দাঁড়িয়ে বলেন, ওগো, বৈষ্ণব কবি এক প্রান্তে দাঁড়িয়ে বললেন, আর বাসুদেব ঘোষে কহে মনের হরিষে,
হরি বাসুদেব ঘোষে কহে মনের হরিষে,
বাসুদেব ঘোষে কহে মনের হরিষে,
হরি বাসুদেব ঘোষে কহে মনের হরিষে।
গোষ্ঠলীলা গণাচ্ছদ করিলা প্রকাশ,
কষ্ট গোরা চাঁদে করিল প্রকাশে,
গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশ।
গোষ্ঠ লীলা গোরা চাঁদে করিল প্রকাশ।
এইবারে লীলা প্রকাশ হলো,
এইবার লীলা প্রকাশ হলো,
এইবারে লীলা প্রকাশ হলো।
এইবার লীলা প্রকাশ হলো।
লোকে গোপনে ছিল, এইবারে লীলা প্রকাশ হলো।
এতক্ষণ গোপনে ছিল, এইবার লীলা প্রকাশ হলো।
এতক্ষণ গোপনে ছিল, বল হরি বল হরি বল।
হরি বলে হরি বলে, এতক্ষণ গোপনে ছিল, বল হরি বলে হরি বলে। এইবার লীলা প্রকাশ হলো, এইবার লীলা প্রকাশ হলো, এইবার লীলা প্রকাশ হলো।
জয় রাধে জয় রাধে। বাসুদেব ঘোষে কহে মনের হরিষে, গোষ্ঠলী গোরা চাঁদ করিলা প্রকাশ। বান সকল বতরুহস্য কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনেভ্যো অনন্ত কোটে বৈষ্ণবে নমো নমঃ। জয় রাধে গৌর হরি বল, জয় রাধে মাগো। এতক্ষণ আমরা নবদ্বীপ লীলায় ছিলাম, নবদ্বীপ লীলাকে বিশ্রামে রেখে এখন আমরা বৃন্দাবন লীলায় যাব। সবাই আমরা বৃন্দাবনে যাব তো? কি বাবা যাব? যাবে? কে কে যাবেন না একটু হাতটা তুলুন তো দেখি। কি গো যাবেন না?
যাইতাম না।
যাইবেন না? কি কন? হ্যাঁ, অনেকে বলতে পারে মা গো আমরা বৃন্দাবনেই তো আছি, তাই না? এটাও বৃন্দাবন বাবা। শাস্ত্রে বললেন যেদিন যেখানে হয় সাধুগুরু বৈষ্ণবের আগমন, সেটাই হলো বৃন্দাবন, এটাই হলো নবদ্বীপ। হরিবল হরিবল। সবাই আমরা বৃন্দাবনে যাব। দেখি কে কে যাবে হাত তুলুন। যার হাত আছে তুলবেন, যার হাত নেই তোলা লাগবে। বাহ, কি যাবেন না বাবা? ও দাদা, এই যে সাউন্ড সিস্টেম, সাউন্ডটা বাড়াই দেন। হরিবল জনিতাই গৌর হরিবল রাধেশ্যাম। ওটা সবাই মিলে আমরা বৃন্দাবনে যাব। বৃন্দাবনে যেতে হলে কি করতে হয়?
হ্যালো হ্যালো.
কি করতে হয় বাবা? হ্যাঁ।